আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব আমরা কিভাবে মোবাইল থেকে কম্পিউটার অথবা ল্যাপটপে আমাদের ফাইলগুলো ট্রান্সফার করব। আমাদের বিভিন্ন ফাইল আমাদের মোবাইল থেকে আমাদের ল্যাপটপ অথবা ডেস্কটপে ট্রান্সফার করতে হয়। তো কিভাবে করব, আপনার ডেস্কটপে ওয়্যারলেস ছাড়া কিভাবে করব সেই নিয়মটি দেখব। তো আপনি আপনার মোবাইলে একটি অ্যাপস ইনস্টল করে রাখতে হবে। সেই অ্যাপসটি হচ্ছে যে কিউআর বারকোড বা স্ক্যানার কোড। আপনি প্লে স্টোরে আসবেন, আপনার মোবাইলে এসে আপনি এখানে লিখবেন কিউআর স্ক্যানার কোড। তো যে অ্যাপসটি এখানে দেখেন, অ্যাপসটি আমি ইনস্টল অলরেডি করে রাখছি, আপনারা করে নেবেন। করে রাখার পরে সেই অ্যাপসটি থেকে আপনি আপনার মোবাইলে চলে আসবেন। এরপরে আপনার ল্যাপটপে আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার আমি ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমি ক্রোম ব্রাউজারে গুগল ক্রোমে আসলাম। এখানে আমি সার্চ বারে লিখব sharedrop, sharedrop আমি এন্টার দিলাম। দেওয়ার পরে আমার যে ওয়েবসাইটটি এসেছে সেই ওয়েবসাইটটির উপরে দেখেন ডান পাশে আমার লেখা আছে প্লাস আইকন। ওই প্লাস আইকনে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন একটি কিউআর স্ক্যান আসছে। তো এখন আপনি আপনার যে কিউআর কোড স্ক্যানার অ্যাপসটি ইনস্টল করেছেন সেই অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখেন কোডটি আমি ইনস্টল স্ক্যানিং করার পরে পরে সাথে সাথে চলে আসছে এখানে। তো এখানে আপনি কি করবেন, ওপেন সিলেক্ট করবেন। আমি ওপেন ক্লিক করলাম। ওপেন ক্লিক করার পরে আপনার যে অপশনটি এসেছে আমি এখান থেকে গিয়ে গট দিয়ে দিলাম, গট it. এখানে দেখেন আমার ইউ দিলেন ক্যাট, আমার এখানে কিন্তু অলরেডি স্ক্রিনে দেখাচ্ছে যে ক্যাট, ঠিক আছে। এখন আপনি ফাইল কীভাবে ট্রান্সফার করবেন, এখানে আপনি যে আপনার ল্যাপটপের যে আইকনটি আছে সেই আইকনটি আপনার মোবাইলে শো করতেছে, দেখতেছেন। তো আমি মোবাইলের যে আইকনটি সেটি শো করলাম। ক্লিক করার পরে আপনার এখানে যে কোনো ফাইল ছবি তুলে দিতে পারেন বা যে কোনো একটি ডকুমেন্ট ফাইল যদি আপনার স্টোরেজে থাকে তাহলে ওইখান থেকে সিলেক্ট করবেন। তো আমি মিডিয়া ফিক এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন বিভিন্ন ভিডিও আছে। তো আপনি কোন ভিডিওটি দিতে চাচ্ছেন সেই ভিডিওটি আপনি এখান থেকে ফাইলটি ট্রান্সফার করতে পারবেন। তো আমি এখানে যে ভিডিওটি আছে সেই ভিডিওটি দিচ্ছি, আমি এই ভিডিওটি শেয়ার করব। তো আমি এই ভিডিওটি ক্লিক করলাম, করার পরে পরে আমার ভিডিওটি ট্রান্সফার হবে। এখন আমি এখানে ক্লিক করলে ট্যাপ ক্যাট হবে। আপনি এখান থেকে ফাইলগুলো ট্রান্সফার করতে পারেন অথবা আপনি আবার এখান থেকে আবার সিলেক্ট করে ফাইলটি আবার সিলেক্ট করে দেবেন। দুবার অপশন আসবে। এখানে দেখেন শেয়ার স্ক্রিন, এখানে আন্ডারস্ট্যান্ড ফ্লাইট, এখানে হচ্ছে যে সেন্ড যে অপশনটি আছে সে সেন্ড অপশনটি ক্লিক করবেন। করার পরে উপরে দেখেন যে আপনার ল্যাপটপে এখন দেখাচ্ছে স্ক্রিনে অ্যাকসেপ্ট, ডিক্লাইন বা সেভ। আপনি যদি এখন সেভ অপশনটি ক্লিক করেন তাহলে আপনার ফাইলটি ট্রান্সফার হচ্ছে। এই যে দেখেন কি দ্রুত আপনার ফাইলটি সেখানে আপনার ল্যাপটপ অথবা কম্পিউটারে ট্রান্সফার হয়ে গেছে। এই যে দেখেন আমার ফাইলটি এখানে চলে আসছে। তো আপনারা কিন্তু এইভাবেই কিন্তু আপনারা আপনাদের বিভিন্ন ফাইল আপনাদের মোবাইল থেকে ট্রান্সফার করতে পারবেন। স্টোরেজ যত বড়ই হোক আপনি কিন্তু ট্রান্সফার করতে পারবেন সহজেই। এভাবে কিন্তু আপনারা আপনাদের বিভিন্ন ফাইল আপনার ল্যাপটপে ট্রান্সফার করতে পারবেন মোবাইল থেকে। তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।